আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছি এবং সুস্থ আছি। Zero to Infinity Express পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এর আমাদের যে টপিকটা নিয়ে আসলে আলোচনা করব সেটা হচ্ছে ইন্টিগ্রেশনের গ্রাফিক্যাল অ্যানালাইসিস প্রবলেম। অর্থাৎ আমাদের ইন্টিগ্রেশনের যেসব গ্রাফিক্যাল প্রবলেমগুলো থাকে, গ্রাফ রিলেটেড যেসব প্রবলেমগুলো আছে, এই বিষয়গুলো আমরা শর্টকাট টিপস নিয়ে আলোচনা করব। সো আমাদের একটা জিনিস ম্যাথমেটিকের এই শর্টকাট টিপসগুলো মুখস্থ করার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, যেসব শর্টকাট টেকনিকগুলো আমরা শিখি সেই শর্টকাট টেকনিকগুলো কিভাবে কোন রুলসের মাধ্যমে আসলে এসেছে, ওই রুলসগুলো সম্পর্কে আসলে আমাদের জেনে নেওয়া দরকার। কারণ আমরা যখন একটা শর্টকাট টেকনিক অ্যাপ্লিকেশনের ব্যাপারে আসলে আমাদেরকে জানতে হবে যে কোন ক্ষেত্রে আমরা শর্টকাট টেকনিকটা ইউজ করব। সো সব ক্ষেত্রে কিন্তু আসলে আমাদের এই রুলসটা আসলে ফলো করবে না, কিছু কিছু ক্ষেত্রে আমাদের এটা সীমাবদ্ধতা থাকতে পারে। সো আমরা যারা ক্লাসটা দেখছি সবাই অবশ্যই শেয়ার করব এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করব। সো আমাদের প্রথম যেটা যে রুলসটা থাকবে সেই রুলস ওয়ান নাম্বারটা আমরা লিখে দিই, আমাদের কনসেপ্ট ওয়ান। সো কনসেপ্ট ওয়ানে থাকছে যে কোনো বক্ররেখা, কোনো বক্র সরল রেখা দ্বারা ক্ষেত্রে ক্ষেত্রফল ক্ষেত্রফল নির্ণয়। আচ্ছা, সো আমাদের প্রথম যে কনসেপ্টটা ছিল সেটা হচ্ছে কি, কোনো বক্ররেখা এবং এক বা ততোধিক সরলরেখা দ্বারা আসলে আবদ্ধ যে ক্ষেত্রটা, ওই ক্ষেত্রে ক্ষেত্রফলটা নির্ণয়, সেই বিষয়টা নিয়ে আসলে আমরা আলোচনা করব। ধরো তোমাকে দুইটা ফাংশন দিয়ে দিল, সাপোজ আমি প্রথমত আমরা প্রথমে একটা ফাংশন নিয়ে আসলে কাজ করব। ধরো তোমাকে দিল যে y equals to f one of x ধারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল। সো এক্ষেত্রে তোমার এফ ওয়ান অফ এক্স দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, তো এক্ষেত্রে আমাদের লিমিটেশনটা কি, ধরো হচ্ছে কি আমাদের লিমিটটা দেওয়া ছিল হচ্ছে x equals to zero থেকে x equals to a, বা এরকম একটা আমাদের লিমিটটা দিয়ে দিল। সো এক্ষেত্রে আমরা কিভাবে সলভ করব, যে আমাদের ক্ষেত্রফলটা হচ্ছে নির্ণয়, যে ক্ষেত্রফলটা থাকবে সে ক্ষেত্রফলটা হচ্ছে তোমার y dx, যেখানে তোমার লিমিট থাকবে জিরো থেকে এ পর্যন্ত। অর্থাৎ আর আরেকটা হচ্ছে কি, এখানে আমরা m গুণ করব। m কেন গুণ করব? কারণ এখানে m দ্বারা বোঝাচ্ছে, m দ্বারা বোঝায় আমার যত অর্থাৎ অংশ জুড়ে, যত অংশ জুড়ে ক্ষেত্রটি অবস্থান করবে, ক্ষেত্রটি অবস্থান করবে। অর্থাৎ এটা যদি দুইটা নির্দিষ্ট এক্সিস, মানে ধরো হচ্ছে এক্স এবং ওয়াই অক্ষ দ্বারা সেটা এক্স এবং ওয়াই অক্ষ জুড়ে ছিল, তখন সেক্ষেত্রে অবভিয়াসলি আমাকে এম ইউজ করতে হবে। এখানে এম হবে টু, যেহেতু শুধু দুইটা দুইটা অক্ষ বলতে এক্স এবং ওয়াই, যত অক্ষটা জুড়ে থাকবে আমাকে ততটা গুণ করতে হবে। যেমন আমি তোমাকে একটা উদাহরণ দেখাই, যেমন ধরো y equals to five x বক্ররেখা দ্বারা ক্ষেত্রফল, যেখানে x equals to zero এবং x equals to হচ্ছে টু। সাপোজ এটা হলো আমাদের কোয়েশ্চেন। সো এক্ষেত্রে আমি কি করব, সরাসরি আমাদের লিখে রাখতে হবে যে এখানে যেহেতু আমাকে লিমিটেশনটা দিয়ে দিল জিরো টু টু আর y dx মানে ফাইভ এক্স dx, so ফাইভটা বাইরে যাবে, এরপর x summation of x dx মানে হচ্ছে x square by two, so এখানে তোমার থাকবে zero to two, so ultimately থাকবে two square divide by two, so five into এখানে তোমার থাকতেছে টু, অর্থাৎ টেন একক। সো এটা হচ্ছে আমরা ইজিলি সলভ করতে পারবো যদি আমাদেরকে সিঙ্গেল দেওয়া থাকে যে y equals to f one x দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। আচ্ছা, এখানে আমরা জাস্ট একটা সিম্পল একটা ম্যাথ নিয়ে আসলে আমরা সলভ করেছি। এরপর আমাদের আসলে জটিল জটিল বিষয়গুলো থাকবে যেগুলো আমাদের অর্থাৎ অ্যাডমিশনে আসলে এসে থাকে, ওই বিষয়গুলো আমরা আমরা সলভ করব। সো এরপর আসো আমাদের concept number two. So concept টুটা হচ্ছে, কনসেপ্ট টুটা কি ছিল, আমি কনসেপ্ট টু এখানে আমাদের y one equals to f one of x এবং y two equals to f of two of x ধারা ক্ষেত্রফল। তো এটার ক্ষেত্রে আসলে কোনো কিছু বলার না, এটা সরাসরি আসলে তুমি লিমিটেশনটা বসাই দিবা যে y one minus y two dx. তো এখানে লিমিটেশনটা আসলে বসাবা x one to x two, এখানে এম, এম হচ্ছে যত অংশ জুড়ে ছিল ওই অংশটুকু আমরা এখানে বসিয়ে দিব। এরপর হচ্ছে আমাদের x one equals to f one of y এবং x two equals to f two of y ধারা ক্ষেত্রফল সেম, আমরা সেম টু সেম কাজটাই করব x one minus x two dx, যেখানে আমরা লিমিটেশনটা আসলে বসাই দিব ওয়াই ওয়ান থেকে ওয়াই টু। তো এখানে আমরা আসলে এই ইয়াটা বসাই দিলে তো দুইটা বক্ররেখা দ্বারা ক্ষেত্রফলটা আমরা সরাসরি বসিয়ে দিব। তো এক্ষেত্রে আমাদের বেশ কিছু স্পেশাল টেকনিক আছে, এগুলা নিয়ে আমরা আলোচনা করতেছি। সো প্রথম যে টেকনিকটা, ধরো y square equals to four x এবং y equals to m x, সরল রেখা সরল রেখা দ্বারা সরল রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়, আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়। তো এটার শর্টকাট ট্রিক্সটা আমি আগে লিখে দিই। শর্টকাট ট্রিক্স, শর্টকাট ট্রিক্সটা কি? শর্টকাট ট্রিক্সটা হচ্ছে, এটা সরাসরি অ্যাপ্লাই করব আমি শর্টকাট ট্রিক্সটা। Eight by three a square divide by m cube, eight by three a square divide by m cube. এখন আসি এটা কিভাবে আসছে। সো এক্ষেত্রে আমি কি করব, তো দেখো আমাদের যে ইয়াটা ছিল এখানে আমি যদি লিমিটেশনটা বের করতে চাই, হ্যাঁ, তো লিমিটেশনটা আমরা কিভাবে বের করব, দেখো এখানে y equals to mx টা এই জায়গায় বসাই দিব, mx square equals to four x। এখান থেকে আমাদের x এর ভ্যালুটা চলে আসে, x এর ভ্যালুটা হচ্ছে four a by m square. So আমরা নিয়ে আসবা ইন্টিগ্রেশন রুলস ফলো করে ক্যালকুলেট করে নিয়ে আসবা, দেখবা যে এখানে আমাদের তোমাদের eight by three divide by eight by three into a square divide by m cube চলে আসছে। সো এটা দিয়ে আমরা একটা ম্যাথ সলভ করি, হ্যাঁ, যেটা আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে কোয়েশ্চেনটা আসছে, এই ম্যাথটা আমরা সলভ করি এবং y equals to হচ্ছে ফোর এক্স দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল। সো এখানে আমাদের শর্টকাট ট্রিক্স অনুযায়ী এটার রেজাল্টটা হচ্ছে eight by three into a square by m cube, ঠিক আছে। তাহলে এখানে আমাদের a square ছিল কি y square to four x অনুযায়ী যদি সাজাই, y square equals to sixteen x K four x অনুযায়ী সাজাই, four into four into x. So এখানে a সমান হচ্ছে ফোর, তাহলে eight by three into four square divide by এখানে তোমার y equals to m x, m এর মান ছিল ফোর, তাহলে ফোর কিউব, তাহলে বসাই দাও eight by three into four square by four one by four, তাহলে কাটাকাটি করলে তোমার আসে কি two by three unit. So এই হচ্ছে আমাদের রেজাল্ট। যদি আমরা এক্ষেত্রে যদি y x one equals to f one of y এবং এক্স টু ইকুয়ালস টু হচ্ছে এফ টু অফ ওয়াই দ্বারা আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল বের করি, তাহলে সেক্ষেত্রে কি হবে? ধরো আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে উল্টা, উল্টা বলতে আমরা কি বুঝাচ্ছি, ধরো আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে এটা, যদি আমাদেরকে বলে যে x square equals to four y এবং y equals to m x, হ্যাঁ, তো এক্স স্কয়ার ইকুয়ালস টু হচ্ছে ফোর ওয়াই এবং y equals to m x, এই আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলটা কিরকম হবে? সো আগের মতো সেম থাকবে, জাস্ট এখানে তোমার যেটা এম কিউবটা তুমি গুণ করে দিচ্ছ, হ্যাঁ, এটা হচ্ছে কি এটার সাথে গুণন অবস্থা থাকবে এইট স্কয়ার এম কিউব, অর্থাৎ x square equals to four y এবং y equals to m x দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল হয়, এটার সূত্র হচ্ছে eight by three a square m cube. So আমি একটা কোয়েশ্চেন লিখি, ধরো তোমাকে বললো যে x square equals to y এবং y equals to এক্স দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বললো। So x square equals to y, এটাকে যদি আমি ফোর এ ওয়াই অনুযায়ী যদি সাজাই তাহলে এই ক্ষেত্রে কি হয়, x square equals to four into one by four y না, এক্ষেত্রে এ সমান কি পাচ্ছি ওয়ান বাই ফোর পাচ্ছি। তাহলে এখানে y equals to m x, তাহলে y equals to x এর ক্ষেত্রে y equals to one into x, অর্থাৎ m এর ভ্যালু আসছে ওয়ান। তাহলে আমাদের যে শর্টকাট ট্রিক্সটা ছিল সেটা সূত্র কি ছিল eight by three into a square m cube. So তুমি এখানে eight by three into a square এর ভ্যালুটা কত ছিল one by four, one by four square m cube, m cube one cube, তাহলে এখানে বসিয়ে দাও এইট বাই থ্রি ইন্টু তোমার one by four square one by sixteen into one, so eight অর্থাৎ ওয়ান বাই সিক্স ইউনিট। এটাই হচ্ছে আমাদের আনসার। সো আমরা যখন আমাদের দুইটা ভ্যালু দেওয়া থাকবে তখন অবভিয়াসলি মাথায় রাখতে হবে যে আমরা কোনটা নিয়ে কাজ করতেছি, সেটা কি y square equals to four x নিয়ে কাজ করতেছি নাকি x square equals to four y এবং একটা সরলরেখা নিয়ে কাজ করতেছি। সো এই হচ্ছে আমাদের ফার্স্ট যে শর্টকাট ট্রিক্সটা ছিল এটাই। এবার আরেকটা নতুন ট্রিক্স নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যদি দুইটাই বক্ররেখা হয়, ধরো হচ্ছে কি আমরা ধরে নিই যে y square equals to four x এবং x square equals to four a y, হ্যাঁ বক্ররেখা দ্বারা বক্ররেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়। সো সিম্পল, আমরা যদি গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে আসলে দেখাই, first of all y square equals to four x, হ্যাঁ y square equals to four x, এটা রেখা y square equals to এখানে তোমার হচ্ছে ফোর এক্স, এটা তোমার এ জিরো, হ্যাঁ আর যদি আমি x square equals to four a y আঁকি, এটা হচ্ছে তোমার x square equals to four a y. So আমাদের এই অংশটা এই অংশটার এই অংশটার ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে। সো এটা হচ্ছে তোমার y square equals to four x, এটা হচ্ছে তোমার x square equals to four a y. So এই অংশটার তোমার ক্ষেত্রফলটা আসলে বের করতে হবে। সো এক্ষেত্রে আমাদের শর্টকাট ট্রিক্সটা কি, এক্ষেত্রে যদি আমাদের থাকে এটা শর্টকাট ট্রিক্স সরাসরি বসাই দিব, সেটা হচ্ছে কি sixteen by three a square, কোনো কথা ছাড়া sixteen by three a square সরাসরি আমরা এটা অ্যাপ্লাই করে দিব। সো এক্ষেত্রে আমি একটা ম্যাথ দেখাই, সে y square equals to x এবং x square equals to y, এটা বক্ররেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে। সো তুমি y square equals to টা বসাই দাও, যে y square equals to কি four into one by four into x, তারপর x square equals to তোমার কি থাকে four into one by four into y, তাহলে দুইটার ক্ষেত্রে এর ভ্যালুটা কত আসছে? ওয়ান বাই ফোর। তাহলে আমাদের সরাসরি আনসারটা হবে sixteen by three into one by four one by four square. So এটা ক্যালকুলেট করে দিব, ক্যালকুলেট করে যে মানটা আসবে ওইটাই হচ্ছে আমাদের আনসার। সো আমাদের যদি দেওয়া থাকে যে y square equals to four x এবং x square equals to four a y, দুইটা বক্ররেখা দ্বারা যদি আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকে, সরাসরি আমরা এই আনসারটা বসাই দিব, সেটা হচ্ছে sixteen by three a square.